বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংগ্রাম, গৌরব ও ঐতিহ্যের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ত্রিশে আগস্ট রাউজান পৌরসভার এমজে স্কোয়ার কমিউনিটি সেন্টারে রাউজান শহীদ জিয়া স্মৃতি সংসদ আয়োজিত অনুষ্ঠানে অতিথি ছিলেন রাউজান পৌরসভা বিএনপির আহ্বায়ক আবু জাফর চৌধুরী, বিএনপি নেতা সাবেক কাউন্সিলর রেজাউল রহিম আজম, জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল, পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম ইউসুফ, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম বাবুল, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, উত্তর জেলা যুবদলের গণশিক্ষা বিষয়ক সম্পাদক সাঈদ আমান রানা, রাউজান পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা। আরিফুল ইসলামের সঞ্চালনায় উপস্থিত ছিলেন মাসুদ পারভেজ রুবেল, হাসান বাহাদুর, যুবদল নেতা মঞ্জু আনোয়ার, শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি জাবের উদ্দিন জাবেদ, ছাত্রনেতা ইঞ্জিনিয়ার সোহেল খান, শহীদুল ইসলাম, নুরুল ইসলাম, সহসভাপতি তারেক সিদ্দিকী, মোহাম্মদ আরমান, মোহাম্মদ জীবন খন্দকার, সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল মিয়া, সাধারণ সম্পাদক আইয়ুব, মোহাম্মদ ইমন, মোহাম্মদ রাশেদ, সাংগঠনিক সম্পাদক গাজী মোহাম্মদ সোহেল উদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিঠু, অর্থ সম্পাদক সৈয়দ হাসান গুফরান, প্রচার সম্পাদক মোহাম্মদ সানিম উদ্দিন আসিফ, সহপ্রচার সম্পাদক মোহাম্মদ সোহেল, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ নেজাম উদ্দিন, সহ ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইকো, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহ ক্রীড়া সম্পাদক মোহাম্মদ কামরুল, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ দেলোয়ার খান জয়, মোহাম্মদ নোমান, নূর মোহাম্মদ, মোহাম্মদ ওরশাদ, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ মিঠু, মোহাম্মদ রাসেল। এ সময় বিএনপির অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ ও শহীদ জিয়া স্মৃতি সংসদের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন।
এখানে আওয়ামী লীগ যারা অত্যাচার করেছে এবং আমাদের আমাদের লোকজন নির্যাতন করেছে, তারা আমাদের জাতীয়তাবাদী শক্তি, বিভিন্ন নেতা এবং এদেরকে ধরে টাকা পয়সা দিয়ে আস্তে আস্তে আমাদের এখানে ঢুকাবে। সাবধান থাকবেন, তারা ঢুকে আবার আমাদেরকে ওই অবস্থায় নিয়ে যাবে।
সাধু বন্ধুরা, আপনারা নির্দ্বিধায় সাংগঠনিক কর্মকাণ্ড করেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সহযোগিতা করব। উনি চায় রাউজান একটি শান্তি রাউজান হোক, রাউজানে সব সম্প্রদায়ের লোক একত্রে বসবাস করতে উনি চায় রাউজানে যেন বিগত সরকারের আমলে যে রূপ ছিল পুনরায় সেই রূপ যেন পুনরাবৃত্তি না ঘটে। উনি সব সময় আমাদেরকে বলেছেন রাউজান সজাগ থাকার জন্য। সব সময় আমরা চেষ্টা করব রাউজানের সমৃদ্ধি রক্ষা করে চলাফেরা করার জন্য। সংগ্রামী সাথী বন্ধুরা।